মানুষ মুখে ভালোবাসা দেখায়, কিন্তু প্রয়োজন ফুরোলেই মুখ ঘুরিয়ে নেয়। সময় একমাত্র জিনিস যা মানুষকে সঠিক জবাব দিতে পারে। সুখে সবাই পাশে থাকে, কষ্টে কেবল নিজের ছায়াই পাশে থাকে। ভালো মানুষকে সবাই ব্যবহার করে, আজ হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজারটা না বলা কষ্ট। সম্পর্ক আজকাল মোবাইল নেটওয়ার্কের মতো, সিগন্যাল গেলেই শেষ হয়ে যায়। যারা বেশি নীরব তাদের গল্পটা বেশি কষ্টের। মানুষ আজকাল সম্পর্কের নামে শুধু সুবিধা খোঁজে। ভালো মানুষের কষ্ট কখনো শেষ হয় না। উপরওয়ালা ভালো মানুষদের বেশি পরীক্ষা করেন আর খারাপ মানুষদের সুযোগ দেন। আমরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসি, দিন শেষে সেই মানুষটি আমাদের কষ্ট দেয়। এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ নিজের অনুভূতিকে লুকানো। মুখের হাসিটা সবাই দেখলেও চোখের কোণের জলটা কেউই দেখতে পায় না। সবাই পাশে থাকে যখন তার কিছু পাওয়ার থাকে। আজকাল সম্পর্ক নয়, বরং লিভ রিপ্লাই টাইম দিয়েই ভালোবাসা মাফে সবাই। মানুষ বদলে যায় না, সময় মানুষকে বদলে দেয়। পৃথিবীতে মুখোশধারা মানুষ বেশি, সৎ মানুষ খুবই কম। একজনের চেষ্টায় সম্পর্ক কখনো টিকে থাকে না। যারা সবসময় হাসে তাদের মনে সবচেয়ে বেশি ব্যথা থাকে। কষ্ট মানুষকে নীরব করে দেয়, নীরবতা মানুষকে একা করে দেয়। সম্পর্ক এখন কফির মতো গরম থাকলেই ভালো থাকে। বাস্তবতা থেকে শিখেছি, কাউকে বিশ্বাস করা বোকামি। সবাই কথা দেয়, কিন্তু রাখতে কেউ জানে না। যত দিন যায় কাছের মানুষগুলো স্বার্থপর হয়ে ওঠে। পৃথিবীটা এমন হয়ে গেছে, তুমি কষ্ট পেলে হাসবে, মানুষ বলবে অভিনয় করছো। সত্যিকারের ভালোবাসা কেবল ভাগ্য করেই পাওয়া যায়। মানুষ মুখে মিষ্টি কথা বলে আর মনে বিষ রাখে। সবাই সুখী হতে চায়, কিন্তু কেউ সৎ হতে চায় না। মানুষ তোমাকে ততক্ষণ মনে রাখবে যতক্ষণ তুমি তাদের প্রয়োজন পড়বে। প্রয়োজন শেষ, তোমাকে আর নিজে চিনবেও না। জীবনে এমন কিছু ঝড় আসে যা শুধু বাড়িঘর নয়, মানুষকে ভেতর থেকে ধ্বংস করে দেয়। সবাই বলে পাশে আছি, কিন্তু কঠিন সময়ে কেউ পাশে থাকে না। এই পৃথিবীতে তোমার আসলে কেউ নেই, তুমিও কারো নও। আমরা সবাই একা জন্মাই এবং একাই মরব। টাকা সব সমস্যার সমাধান নয়, কিন্তু টাকা ছাড়া সমস্যার সমাধানও হয় না। সময় সবাইকে বদলে দেয়, কেউ উন্নত হয়, কেউ নষ্ট। আপনি কার দলে সেটা আপনার নিজের সিদ্ধান্ত। আপনার কষ্টের গল্পে কারো চোখে পানি আসবে না, বরং অনেকে তা নিয়ে মজা করবে। এটাই মানুষের চরিত্র।